নমস্কার, আপনারা দেখছেন Big news এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মুরলীধর লেনে, যেখানে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের একটি চিত্র উঠে আসছে, যার আয়োজন করেছে ভারতীয় জনতা যুব মোর্চা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ভারতীয় যুব মোর্চার যিনি প্রেসিডেন্ট, তার সাথে একটু কথা বলে নেব। আপনাদের এই মোর্চা সম্পর্কে যদি আমাদের একটু বলেন,
একদম আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে একটি বিশাল তিরঙ্গা র্যালি আপনারা দেখতেই পারছেন। সারা উত্তর কলকাতা জুড়ে যুব সমাজ আজ রাস্তায় নেমেছে, স্বাধীনতা দিবস পালিত করছে। আর আমরা মেডিকেল কলেজের সামনে এখন এই মাত্র প্রেজেন্ট হয়েছি। আমরা এইটুকুই চাই, একটু দাঁড়িয়ে আমরা বক্তব্য রাখবো যে সারা পশ্চিমবঙ্গে যেভাবে ডক্টরদের সাথে গতকাল রাত্রে এই যে অন্যায় হয়েছে, মারধর, হসপিটাল ভাঙচুর হয়েছে, সেটা যেন এই পশ্চিমবঙ্গে না হয়। আমরা হয়তো স্বাধীনতা স্বাধীনতা দিবস পালিত করছি, কিন্তু আমার মনে হয় না যে পশ্চিমবঙ্গ এখনও স্বাধীন হয়েছে। স্বাধীন একদম এই এই মোর্চা আমাদের যতদিন ন্যায় পাচ্ছে না আমাদের বোন যা যাকে আমরা হারিয়েছি, ততদিন আমাদের যুব মোর্চা উত্তর কলকাতা জেলা রাস্তায় নেমে চোখে চোখ রেখে লড়াই করবে।
এই মোর্চা কত দূর যাবে? এই মোর্চার ফলে কি আমরা ন্যায় পেতে চলেছি, বা এই মোর্চা সাধারণ জনগণকে কি বার্তা দিতে চাইছে, বা সেই দোষীদের কি বার্তা দেবে?
দোষীরা যারা আছেন, যারা দোষ করেছেন, তারা শাস্তি পাক। আমরা ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে সিবিআই ডিমান্ডের জন্য আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলাম। আমাদের ডিমান্ড ছিল যে এই যে আমাদের বোনকে আমরা হারিয়েছি, এই কলকাতার দলদাস পুলিশ প্রশাসন, কলকাতার দলদাস পুলিশ প্রশাসন উইদাউট এনি ইনভেস্টিগেশন এটা ঘোষণা করে দিয়েছিল যে ওটা আত্মহত্যা, মানে সুসাইড করেছে। কিন্তু আপনারা দেখছেন যত দিন যাচ্ছে সাধারণ মানুষ জানতে পারছে যে কি অবস্থা, মানে ওই আমরা আমাদের বোনের সাথে কি হয়েছিল। তো আমরা চাই নিরপেক্ষভাবে তদন্ত হোক, আর যারা দোষী আছে তারা শাস্তি পাক।
আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস, সেখানে দাঁড়িয়ে যুব মোর্চাকে এই প্রশ্ন তুলতে হচ্ছে একটি মেয়ের স্বাধীনতা, একটি মেয়ের ন্যায় নিয়ে, সে বিষয়ে যুব মোর্চা কি বলতে চাইছে?
যুব মোর্চা পথে নেমেছে। আমাদের আন্দোলন যতদিন না খুনিরা ধরা পড়ছে, আমাদের আন্দোলন আরো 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 তীব্রতর হবে। তার কারণ রাতের অন্ধকারে যে যে প্রমাণ আছে, প্রমাণ লোপাটের কাজ চলছে। ওরা কালকে রাত্রিবেলায় তৃণমূল নামক দুষ্কৃতীরা ওখানে আরজি করে ঢুকে প্রমাণ লোপাটের কাজ চালিয়েছে, তাও ওদের কাউন্সিলরের নেতৃত্বে। আমরা চাইছি যে জুনিয়র ডাক্তার মারা গেছে, যার ওপর গণধর্ষণ হচ্ছে, এর প্রতিবাদে সারা বাংলার মানুষ পথে নামুক। যেভাবে প্রমাণ লোপাটের কাজ চলছে, সেই কাজ যাতে বন্ধ হোক। আর সিবিআইকে তদন্ত দেওয়া হয়েছে, সিবিআই যাতে রাজ্য সরকার হাতে হাত রেখে কাজ করে, আমরা সেই দাবিতে আজ কলকাতা রাজপথে আন্দোলন করছি।
Thank কালকে রাত্রে যে আরজি করে ভাঙচুর করা হলো সে বিষয়ে কি বলতে চাইছেন?
দেখুন, কালকে যে আরজি করে ভাঙচুর করা হয়েছে সেটা রাজ্য সরকারের ষড়যন্ত্র, যে এভিডেন্স মিটিয়ে দেওয়া হয়। সিবিআইয়ের হাতে কেস গেছে, মুখ্যমন্ত্রী জানেন, পুরো ম্যাটারটাই মুখ্যমন্ত্রী চেঞ্জ করে দিয়েছেন। যে এত বড় আন্দোলন, এত বড় জনগণ রাস্তায় নেমেছে আমাদের বোনের ইনসাফ ইনসাফের জন্যে, মুখ্যমন্ত্রী কি করেছেন কি পুরো কেসটা ঘুরিয়ে, মিডিয়া ঘুরিয়ে যে আরজি করে হামলা করে এভিডেন্স মিটানো হয়েছে। এর মধ্যে রাজ্য সরকারেরই হাত, আর কারো হাত নেই। রাজ্য সরকার যে এই ঘটনা ঘটেছে, যে এই কেসের মেন ষড়যন্ত্র, ওকে সুরক্ষিত রাখার জন্যে এই কাজ করছে রাজ্য সরকার।
हमारे पश्चिम बंगाल में कंटिन्यू हो रहा है। हम कब तक मोमबत्ती लेके रोड पे जाएंगे, हमें ये समझ में नहीं आ रहा है। और इसकी जस्टिस कब हमें मिलेगा ये हमें समझ के बाहर हो रहा है। बंगाल की परिस्थिति देख के हर एक औरत आज के टाइम में बहुत बड़ी विपदा में आ रही है। हमें समझ नहीं आ रहा हम कहाँ जाए और क्या करें अब।
पश्चिम बंगाल की मुख्यमंत्री ने पहले दिन ही ये कह दिया था कि ये सुसाइड केस है, इसके बारे में क्या कहना चाहती हैं?
ये आपको लग रहा है सुसाइड केस है? मैं आज आप सभी जनता के थ्रू माध्यम से पूछ रही हूँ, क्या सुसाइड केस किसी को लग रहा है आप लोगों को? अगर लग रहा है तो कल इतना झमेला क्यों हुआ, क्यों हम लोगों को रोड पे आना पड़ा? अगर सुसाइड होता तो रोड पे आते नहीं हम कभी भी। ये कब तक चलेगा? ये सुसाइड नहीं है, ये सबको समझ में आ रहा है। आप कब तक बेवकूफ बनाएंगे पब्लिक को आप लोग?
कल कल आरजीकर हॉस्पिटल में भांगचूर किया गया, उसके बारे में क्या बताना चाहेंगी आप?
ये भांगचूर किसने किया, क्या किया, ये अब बताना बहुत ही मुश्किल हो रहा है। ये किसकी तौर पे किया गया? आज आम जनता नहीं चाहेगी। आज एक हॉस्पिटल में पेशेंट्स का हो रहा है, उसको क्यों तोड़ा जाएगा, क्यों करेगी आम नागरिक? अगर उसको ये करेगी तो वो कहाँ जाएगा फिर? ये अगर समझदार उनके लिए इशारा काफी होता, कौन ये कर सकता, कौन ये नहीं कर सकता है।
দেখা গেল যে উত্তর কলকাতার আরজিকর হসপিটাল ভাঙচুর করা হলো এবং কোথাও না কোথাও প্রশ্ন উঠছে এটা কি প্রমাণ লোপাট করার কোনো রকম কারসাজি?
দেখুন, পুলিশের সামনেই গতকাল এত ঝামেলা হলো এবং আন্দোলনকারীদের ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়া হলো এবং পুলিশ সেটা আগে থেকে জানতো না যে এরকম কিছু হতে পারে। তাহলে আমরা বুঝতেই পারছি যে প্রমাণ লোপাটের জন্য এসব করানো হয়েছে। এগুলো সব কিছু পরিকল্পনা মাফিক করা হচ্ছে যেন সত্য সামনে না আসে, আর কিছু না।
এই যে মেয়েটির সাথে এরকমভাবে একটি নারকীয় ঘটনা ঘটে গেল, এ বিষয়ে আপনাদের যুব মোর্চা কি বলতে চাইছে?
যা ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে এটা আজকে প্রথম নয়, বহুবার বহু জেলায় বহু ধরনের ঘটনা ঘটে আসছে। মহিলাদের ওপর কন্টিনিউ অত্যাচার, ধর্ষণ এই মমতা সরকারের আমলে চলে আসছে এবং যুব মোর্চা রাস্তায় আছে এবং যতক্ষণ না অভয়া বিচার পাচ্ছে আমরা রাস্তায় এইভাবে আন্দোলন করব। এখনও দেখছেন আমাদের যুব মোর্চা আন্দোলন করছে, এখনও আমরা বিচারের দাবিতে আছি যে অভয়াকে বিচার দিতেই হবে।
তাহলে আমরা বুঝতেই পারছি এই মোর্চা আজকে শুধুমাত্র স্বাধীনতার উৎসবের মোর্চা নয়, এই মোর্চার মধ্যে রয়েছে প্রতিবাদ, প্রতিবাদ সেই মেয়েটির হয়ে, প্রতিবাদ সেই অন্যায়ের বিরুদ্ধে। তারা প্রশ্ন করছেন রাজ্য সরকারকে, রাজ্য প্রশাসনকে যে ঠিক কেন, কি জন্য কালকে পুলিশি উপস্থিতি সত্ত্বেও আরজি করে ভাঙচুর করা হলো। এই মোর্চা আরও একবার বলছি স্বাধীনতার নয়, শুধুমাত্র স্বাধীনতার নয়, এই এই মোর্চার স্বাধীনতার সঙ্গে সঙ্গে সেই ন্যায় চাওয়ার। ক্যামেরায় দোলনের সঙ্গে আমি তীর্থম, big news.